কবে আসবে মেগাস্টার Shakib Khan তাণ্ডব মুভির ঘোষণা? হ্যালো ফ্রেন্ডস, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কত মেগাস্টার Shakib Khan কবে তাণ্ডব মুভির ঘোষণা আসতে পারে? কারণ সবারই কিন্তু বোকা মনে একটাই প্রশ্ন যে কবে তাণ্ডব মুভির ঘোষণা আসবে। কিন্তু বরবাদ মুভির কাজ কমপ্লিট করার পর পরে তাণ্ডবের ঘোষণা আসার কথা ছিল, সেই তাণ্ডবের ঘোষণা কেন আসতেছে না? সবাই হয়তো আপনি এটাই ভাবতেছেন। তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মেগাস্টার Shakib Khan বর্তমানে কিন্তু তার বরবাদ মুভির কাজ কমপ্লিট করে দেশে আসে এবং কিছুদিনের মধ্যে কিন্তু সে জাপানে চলে যাবে অবকাশ যাপনের জন্য। সেখানে 20 থেকে 25 দিন থাকবে। সেখান থেকে ব্যাক করার পরে সে কিন্তু তাণ্ডব মুভি শুটিংয়ে বিজি হয়ে যাবে। এখন কথা হল, সে যেহেতু জাপান থেকে আসার পর তাণ্ডবের শুটিংয়ে বিজি হয়ে যাবে, তাহলে তাণ্ডবের ঘোষণা কবে আসবে? তাণ্ডবের ঘোষণা আগামী 2 সপ্তাহের ভিতরে আসতে চলেছে, কিন্তু মেগাস্টার Shakib Khan হয়তো সেই ঘোষণা উপস্থিত থাকবে না, কারণ সে হয়তো জাপানেই থাকবে তখন। কারণ 20 তারিখ থেকেই হয়তো মেগাস্টার Shakib Khan জাপান চলে যেতে পারে। মানে 20 তারিখ যদি জাপান যায়, সেখানে 20 থেকে 25 দিন থাকবে, সেখান থেকে ব্যাক করার পরে কিন্তু তাণ্ডবের ঘোষণা হবে। তাহলে মেগাস্টার Shakib Khan যদি জাপান চলে যায় তাহলে কিন্তু তাণ্ডবের ঘোষণা আসবে। আর যদি মেগাস্টার Shakib খানকে উপস্থিত রেখে তাণ্ডবের ঘোষণা দিতে হয় তাহলে এক সপ্তাহের ভিতরে কিন্তু তাণ্ডবের ঘোষণা দিতে হবে, তাহলে কিন্তু মেগাস্টার Shakib Khan উপস্থিত থাকতে পারবে। এখন Shakib খানের জাপান যাওয়ার কথা ওঠার সাথে সাথে কিন্তু আরেকটা গুঞ্জন উঠেছে, সেটা হলো Shakib Khan নাকি অনন্য মামুনের দানব মুভির শুটিংয়ের জন্য জাপান যাচ্ছে। আসলে কিন্তু এটা এখনো কনফার্ম হয় নাই, কারণ এটা ওঠার কারণ হলো অনন্য মামুন কিন্তু জাপানে অবস্থান করতেছে, তার দানব মুভি কীভাবে শুটিং করতে হবে তা নিয়ে কিন্তু বিজি আছে সে জাপানে। তার জন্য কিন্তু সবাই বলতেছে Shakib Khan নাকি জাপান যাচ্ছে অনন্য মামুনের দানব মুভি শুটিংয়ের জন্য। এমনকি আবার বলা হচ্ছে Shakib Khan 20 থেকে 25 দিন থাকবে জাপানে। তাহলে Shakib Khan যেহেতু বর্তমানে তার একটা মুভির জন্য এক মাসের বেশি সময় নেয় না, আর 20 থেকে 25 দিন যদি সে জাপানে থাকে তাহলে হয়তো সে দানব মুভি শুটিংটা কমপ্লিট করে দেবে, সেটা হয়তো অনেকে ভাবতেছে। যদি এরকম হয় হতেও পারে, কারণ যেহেতু এখনও দানব মুভির কিন্তু নায়কের কোনো ঘোষণাই আসে না যে নায়ক কে হতে চলেছে, কিন্তু নায়িকার ঘোষণা এসেছে, সেটা কোনো রকম মানে পুরোপুরি অফিসিয়াল এখনও ঘোষণা দেয় না নায়িকা কে থাকতে চলেছে। কিন্তু যেটু অনন্য মামুনের পোস্টমর্টম দেখে বোঝা যাচ্ছে যে তার দানব মুভির নায়িকা হিসেবে মিম থাকতে চলেছে। এমনকি আরেকটা গুঞ্জন উঠেছে শরীফুল রাজ নাকি মিমের বিপরীতে নায়ক হিসেবে থাকতে চলেছে, সেটা গুঞ্জন ছিল, সেটা কিন্তু অনন্য মামুন কোনোদিন পোস্টও করেনি, মিমকে নিয়ে পোস্ট করেছে। তার মানে মিম হয়তো এই মুভিতে নায়িকা হিসেবে থাকবে, সেটা 100% কনফার্ম। কিন্তু Shakib Khan থাকবে কিনা সেটা এখনও বোঝা যাচ্ছে না, কারণ যেহেতু Shakib Khan জাপান যাচ্ছে, 20 থেকে 25 দিন জাপান থাকবে, তার জন্য হয়তো অনেকে বলতেছে যে Shakib Khan দানব মুভি শুটিংয়ের জন্য যাচ্ছে। কিন্তু অনন্য দানবের বিভিন্ন যে ফুটেজগুলো লিক করতেছে, মানে ছাড়তেছে, কীভাবে শুটিং করবে, কোথায় করবে সেটা দেখাচ্ছে, আমাদেরকে অ্যাকশন সিনগুলো দেখাচ্ছে, সেটা দেখে মনে হচ্ছে যে অনন্য মামুনের এই দানব মুভিটা কিন্তু হাই অকটেন অ্যাকশন মুভি হতে চলেছে। যদি এত বড় বাজেটের মুভি বানাতে অ্যাকশন মুভি, তাহলে মেগাস্টার Shakib Khan বিকল্প আর কোনো নায়ক নেই কারণ বর্তমানে বাংলাদেশে। কারণ যদি বড় বাজেটের মুভি বানাতে হয় তাহলে Shakib খানকে লাগবেই যদি টাকা উঠাতে হয়। এমনকি অনন্য মামুনের পিছনে একটা কথা যদি আমরা ফলো করি তাহলে হয়তো বুঝতে পারবো আমরা যে অনন্য মামুনের পরবর্তী মুভি যে 40 কোটি বাজেটের মুভির কথা সে বলেছিল তার দরদ মুভির শুটিংয়ের সময়, সেটা ফলো করলে এটা হয়তো সে 40 কোটি বাজেটের মুভিটা হতে পারে। কারণ এটা যেহেতু জাপানে শ্যুট করা হবে, ইন্ডিয়ায় শ্যুট করা হবে, বাংলাদেশে শ্যুট করা হবে, তিনটা দেশে শ্যুট করা হবে, তাহলে এটা মানে অনেক বড় বাজেটের ব্যাপার স্যাপার। কারণ তিনটা দেশে কিন্তু তিনটা দেশে আর্টিস্টই থাকবে, কারণ বাংলাদেশের সমস্ত আর্টিস্ট টেনে নিয়ে তো জাপানে শ্যুট করবে না, আর বা ইন্ডিয়ারও তো সমস্ত আর্টিস্ট টেনে নিয়ে জাপানে শ্যুট করবে না। মানে জাপানে যে সিনগুলো থাকবে সেটা জাপানের আর্টিস্ট দিয়ে শ্যুট করা হবে, এবং শুধু নায়ক নায়িকা হিসেবে হয়তো দুজন যেতে পারে। কিন্তু ইন্ডিয়ার আর্টিস্ট নিয়ে ইন্ডিয়ায় শ্যুট করা হবে, বাংলাদেশ আর্টিস্ট নিয়ে বাংলাদেশ শ্যুট করা হবে, তার মানে এটা বিশাল ক্যানভাসের মুভি হতে চলেছে। আর যদি বড় ক্যানভাসের মুভি হয়, Shakib খানের বিকল্প হিসেবে যদি অন্য কোনো নায়ক না হয় তাহলে এই মুভিটা পুরোপুরি ডুবে যাবে, সেটা 100% কনফার্ম। তার এই মুভির বাজেট হবে 40 থেকে 50 কোটি টাকা এই মুভির বাজেট হয়ে যাবে, যেহেতু তিনটা দেশে শ্যুট করা হবে। তাই এই বাজেট উঠাতে হলে অন্য কোনো নায়ক কোনোভাবে টেনে টেনে উঠাতে পারবে না, কিন্তু Shakib Khan টেনে টেনে হলেও এই মুভির বাজেট উঠাতে পারবে, কারণ তার বিগত প্রত্যেকটা মুভি কিন্তু সুপার ডুপার হিট যাচ্ছে, সেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। কারণ সমস্ত মুভির বাজেট রিকভার করতে পারতেছে Shakib Khan, মানে Shakib খানের পিছনে টাকা ঢাললে সেই টাকাটা উঠে আসবে, সেটা 100% কনফার্ম। দানব বাদ দিয়ে আমরা আবার তাণ্ডবের কাছে ফিরে আসি। তাণ্ডবটা হয়তো আগামী সপ্তাহে ঘোষণা আসতে পারে, মেগাস্টার Shakib Khan উপস্থিত থাকবে কিনা সেটা এখনও জানা যাচ্ছে না, হয়তো Shakib Khan উপস্থিত থাকতেও পারে। আর যদি Shakib Khan উপস্থিত থাকে তাহলে হয়তো সে 20 তারিখে পরে জাপান যাচ্ছে, সেটা 100% কনফার্ম। সে জাপান যাবে যে সেটা শিওর, সে অবকাশ যাপনের জন্য জাপান যাবে সেটা বলা হচ্ছে। এখন দেখা যাক সে অবকাশ যাপনের জন্য জাপান যায় না নাকি দানব মুভির শুটিংয়ের জন্য যায়। আর দানব মুভির শুটিংয়ের জন্য যায় তাহলে ব্যাপারটা কেমন হতে পারে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহীত করে। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল দেন, টেক কেয়ার, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।